নমস্কার, UttarBanga Today twenty ফোরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনারা জানেন চোদ্দোই ফেব্রুয়ারি, একদিকে ব্ল্যাক ডে, অন্যদিকে ভ্যালেন্টাইন ডে, কিন্তু আজকের দিনেই কিন্তু সরস্বতী পুজো। আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি সরস্বতী পুজোর খবর নিয়ে। আমার পেছনে যে স্কুলটা দেখতে পাচ্ছেন, এই সেই স্কুল যেখানে হচ্ছে না সরস্বতী পুজো। স্থানীয় গ্রামবাসীদের দাবি, বিগত দু বছর ধরে হচ্ছে না এখানে কোনো পুজো। দেখতেই পাচ্ছেন এলাকাবাসীরা এসে উপস্থিত হয়েছেন, বিক্ষোভ প্রদর্শন চলছে এখানে। কি কারণে হচ্ছে না পুজো? শিক্ষা প্রতিষ্ঠান জানেন একটি মন্দিরের মতো, সেখানে হচ্ছে না পুজো, কি কারণ শুনে নেব আমরা। আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই চিত্রটি তুলে ধরার জন্য। জানিয়ে রাখি, আমরা উপস্থিত রয়েছি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর পঞ্চায়েতের সোনাপুর যে প্রাতঃকালীন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেখান থেকে, যাকে মর্নিং স্কুলও বলা হয়। আপনারা ভালোভাবে জানেন এই মাঠেই কিন্তু অনুষ্ঠিত হয় জন্মাষ্টমী। হচ্ছে না সরস্বতী পুজো, কি কারণ এই পুজো না হওয়ার? স্থানীয় যে জনতা রয়েছে আমরা তার কাছ থেকে শুনে নেব কি জানাচ্ছেন তারা। বলছিলাম বলছিলাম দিদি, এখানে সরস্বতী পুজো হচ্ছে না কেন? আপনাদের কি কারণে বিক্ষোভ,
আমরা স্কুলকে জানিয়েছিলাম, স্কুল বলছে যে আমরা পুজো করব না, সামনের বারও পুজো হয়নি, এবছরও পুজোটা বন্ধ আছে।
কি কারণ কিছু জানিয়েছেন?
না, কারণ ওনারা বলছে যে ওনাদের অসুবিধা আছে, ওনারা পুজো করবে না।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে পুজো হচ্ছে না, কিভাবে দেখছেন দিকটাকে?
খারাপ লাগছে আমাদেরকে, পাশে দুটো স্কুলে পুজো হচ্ছে আর এই স্কুলে পুজোটা হচ্ছে না, দেখে তো আমাদেরকে খারাপ লাগছে। তাই আমরা একত্রিত হয়েছে।
এখানে যে সকল বাচ্চা কাচ্চারা পড়তে আসে তারা কি এসেছিল সকালে?
সকালে সবই আসছিল বাচ্চারা, স্কুল বন্ধ দিয়েছে, কালকেও ছিল বন্ধ, আজকেও বন্ধ দিয়েছে, তা অন্য স্কুলে এসেছে সব। তো স্কুল অন্য
স্কুলটা কোথায়? স্কুলটা কোথায় রয়েছে?
পিডব্লিউ পাড়া, পিডব্লিউ।
আপনার নাম?
আমার নাম সাগরিকা নন্দী।
ধন্যবাদ। আমরা জানতে পেরেছি যে আপনি কালকে বলে এসেছিলেন, এর আগের দিন এসেছিলেন বলে স্কুলে পুজো হচ্ছে না, কি কারণে জানতে এসেছিলেন, কি বলেছিলেন?
আমি এসেছি যা বলতে যে দিদিমণি পূজা করবেন না, তো না কেন করবেন না, আর করবো না কেন, করা তো ভালো লাগে না, খারাপ লাগে, এরকম দুটো স্কুলে হচ্ছে, আপনাদের আমাদের স্কুলে হচ্ছে না, ভালো লাগতেছে না, কোনো জরুরি নাই কি সব স্কুলেই পূজা করতে লাগবে। ব্যাস আমি চুপ করে চলে গেছি।
মানে স্কুলে প্রধান শিক্ষিকা আপনাকে এইভাবে বলেছে স্কুলে পুজো হচ্ছে না, কিভাবে দেখছেন দিকটাকে?
হ্যাঁ, দিদিমণি আমাকে এভাবে বলেছে। খুব খারাপ, ভালো লাগছে না একদম। দুটো স্কুলে হচ্ছে, একটা স্কুলে হচ্ছে না। ছোটো মোটোও বললাম ফটো নিয়ে ছোটো মোটোও করে দেন, তা উনি করলেন না। এখন ওনার মনের কথা আর কি বলা যাবে।
আপনার নাম?
আমার নাম সুদামা মাহাতো।
ধন্যবাদ।
দেখতেই পাচ্ছেন এলাকাবাসীদের দাবি, স্কুলে পুজো হচ্ছে না বিগত দু বছর ধরে। এই সেই মর্নিং স্কুল যেখানে পুজো হচ্ছে না। সারাদিন ব্যাপী সরস্বতী পূজা নিয়ে বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রোগ্রাম থাকে, এই স্কুল পুরো বন্ধ। জানা গেছে দুদিনের ছুটি দিয়ে দিয়েছে স্কুল। কি কারণে পুজো হচ্ছে না সেটা এখনো ধোঁয়াশায়, কারণ স্কুলের প্রধান শিক্ষিকার সঙ্গে আমরা কোনো যোগাযোগ করতে পারিনি। তাকে ফোন করা হলে তিনি ফোন বন্ধ রেখেছেন। আমরা কল করেছিলাম, সেটাই জানতে পেরেছি কি কারণ এই সেই স্কুল যে এই স্কুলে হচ্ছে না সরস্বতী পুজো। দেখতে পাচ্ছেন সমস্ত এলাকাবাসী এসে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আরো জেনে নেব কি কারণ এই পুজো না হওয়ার, কি জানাচ্ছেন তারা। বলছি দাদা, আপনাদের এই এলাকায় স্কুলে পুজো হচ্ছে না, কি কারণ?
কারণ তো আমিও মাঠে এসে দেখলাম যে স্কুল বন্ধ আছে এবং শুনতে পেলাম যে পুজো নাকি হচ্ছে না। এটা তো খুবই খারাপ, দুর্ভাগ্যজনক। পুজো হওয়া উচিত।
একটা শিক্ষা প্রতিষ্ঠানে পুজো হচ্ছে না, কিভাবে দেখছেন দিকটাকে?
আমি মনে করি পুজোটাও হচ্ছে বাচ্চাদের একটা শিক্ষার অঙ্গ এবং পুজো না হলে বাচ্চাদের মনে খুবই খারাপ লাগে, আঘাত পায় ওরা। পুজো হওয়া উচিত, অবশ্যই হওয়া উচিত।
ক বছর ধরে পুজো হচ্ছে না?
যেটা শুনলাম এখানে এসেই নাকি বিগত দুই বছর ধরে পুজো হচ্ছে না।
স্কুলে প্রধান শিক্ষিকার সাথে আপনারা যোগাযোগ করেছিলেন?
ওই এখানকার মেম্বাররা নাকি ফোন করেছিল, তো উনি হচ্ছে রেসপন্ড করেনি।
আমরাও কিন্তু আসার পরে কল করেছিলাম, তিনি রেসপন্ড করছে না। কি কারণে করছে না এটা আপনারা কিছু জানতে পেরেছেন?
না, এটা তো উনি এলেই জানা যাবে, যেহেতু ফোনই ধরছে না।
স্কুল স্কুল কি চলে? স্কুল খোলা হয়? স্কুল চলে?
হ্যাঁ, স্কুল টিস্কুল হলে সবই ঠিক আছে, সবই নিয়ম মাফিক সবই হয়, কিন্তু পুজোটা হলো না, এটা হওয়া উচিত ছিল।
শিক্ষা প্রতিষ্ঠান যাকে মন্দির বলা হয় একদিকে, সেখানে পুজো হচ্ছে না, কি বলবেন?
আমি তো বলবো এটা খুবই দুর্ভাগ্যজনক, বাচ্চাদের মনে খুবই খারাপ লেগেছে। ওরা সারা বছর অপেক্ষা করে থাকে, পুজো হলে ওরা আনন্দ ফুর্তি করে এবং এটাও শিক্ষার একটা অঙ্গ। পুজো হওয়া খুবই উচিত ছিল কিন্তু।
আপনার নাম?
সুরেন্দ্র প্রসাদ।
এই স্কুলটি কোথায় রয়েছে,
এটা হচ্ছে পিডব্লিউডি পাড়ায়, পিডব্লিউডি মাঠ,
কোন অঞ্চলে?
সোনাপুর অঞ্চল।
ধন্যবাদ। আমরা আরো জেনে নেব। দাদা, স্কুলে পুজো হচ্ছে না,
হ্যাঁ,
কি বলবেন, কিভাবে দেখছেন এই দিকটাকে?
গেল দুই বছর ধরে পুজো হচ্ছে না। হ্যাঁ, আমিও আসে মাঠে দেখলাম যে সব স্কুলে আশেপাশে স্কুলে পুজো হচ্ছে, কিন্তু এই স্কুলে সরস্বতী পুজোটা হচ্ছে না। তো বাচ্চাদের কাছে একটা এটা তো ভালো মেসেজ যাচ্ছে না। আর পুজো হওয়াটা তো বিশেষ দরকার, যেই স্কুলে বাচ্চারা পড়ে প্রত্যেক বছরই একটা আনন্দ ফুর্তি আর শিক্ষা মাধ্যমে এই পুজোর দিক দিয়ে শিক্ষা মাধ্যমটা পায়। তো এই পুজোটা হচ্ছে না গেল দুই বছর ধরে, আমরা তো জানতাম না। আজকে আসে মাঠে দেখি যে আশেপাশে স্কুলে পুজো হচ্ছে, এই স্কুলে হচ্ছে না কেন? সেটা আমি প্রিন্সিপাল হেডমাস্টার যে আছে ওনাকে একবার ফোন ফোন কল করলাম, কিন্তু উনি ফোন ধরেননি আর কোনো রেসপন্সও দেননি।
আপনার নাম?
আমার নাম সন্তোষ মাহাতো।
ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এই সেই স্কুল যেখানে হচ্ছে না সরস্বতী পুজো। এই মর্নিং স্কুলের পাশেই কিন্তু রয়েছে আরো দুটি স্কুল যেখানে সরস্বতী পুজো হচ্ছে। কি কারণ এই সরস্বতী পুজো না হওয়ার? স্কুলের প্রধান শিক্ষকের সঙ্গে যোগাযোগ করলে তিনি কোনো জবাব দিচ্ছেন না, যেই কারণে আমরা পুরোটো খোলাসা করতে পারছি না যে কি কারণে হচ্ছে না এই সরস্বতী পুজো। শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পুজো না হওয়ার বাচ্চাদের মনে খুব বড় আঘাত করেছে। দেখতে পাচ্ছেন ছোট ছোট শিশুরা কিন্তু এসেছেন, যেহেতু এই স্কুলে পড়াশোনা করেন, এসেছেন সরস্বতী পুজো দেখতে, কিন্তু সরস্বতী পুজো হচ্ছে না। আমরা সরাসরি সেই চিত্র আপনাদের সামনে তুলে দিচ্ছি। যারা নতুনভাবে যুক্ত হলেন তাদের জানিয়ে রাখি, আমরা উপস্থিত রয়েছি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সোনাপুর পঞ্চায়েতের সোনাপুর প্রাতকালীন আবর্তমানিক প্রাথমিক বিদ্যালয়, যাকে মর্নিং স্কুলও বলা হয়। এই স্কুলে হচ্ছে না সরস্বতী পুজো। কি কারণ, কি কারণ তা কিন্তু এখনো ধোঁয়াশা। স্থানীয় গ্রামবাসীদের দাবি, বিগত দু বছর ধরে হচ্ছে না পুজো। আমরা সরাসরি সেই চিত্রই তুলে ধরছি UttarBanga Today twenty ফোরের পর্দায়। দাদা দাদা যখন শেষ করবো না, এই ফিনিশে ক্লিক করবো, বলবো। দেখতেই পারছেন আমরা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা জানিয়ে রাখি, একটা শিক্ষা প্রতিষ্ঠান বাচ্চাদের ভবিষ্যৎ গড়তে কাজে দেয়, সেখানে সরস্বতী পুজো হচ্ছে না। এলাকার মানুষজন বিক্ষিপ্ত অবস্থায় রয়েছে। বিগত দু বছর ধরে যেটা জানতে পেরেছি, এই শিক্ষা প্রতিষ্ঠানে হচ্ছে না সরস্বতী পুজো। কি কারণ আমরা কিন্তু জানতে পারিনি। আমরা প্রিন্সিপালের সাথে যোগাযোগ করতে আসলেও তিনি আমাদের ফোনে কোনো রেসপন্স দেননি। স্থানীয়রা ফোন করেছে, স্থানীয় মেম্বার যিনি রয়েছেন তিনিও কিন্তু কল করেছেন, জানাননি। আমরা জানতে পারলাম এখানে একজন মহিলা তিনি এসেছিলেন, স্কুল বিগত দুদিন ছুটি রয়েছে, তার আগেই এসেছিলেন যে পুজো হবে কিনা। তাকে বলে বলেছেন যে পুজো হবে না, পুজো করব না। কি কারণ সেটাও কিন্তু জানাননি।
বিক্ষিপ্তভাবে রয়েছে এই এলাকা পরিবেশ। পাশে কিন্তু আরও দু দুটো স্কুল রয়েছে, সেখানে পুজো হচ্ছে। কেন হচ্ছে না পুজো, প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। এতক্ষণ আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। চোপড়া থেকে গোপাল সরকারের report, UttarBanga today twenty four.